নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা বিষয় আলোচনা করব, যেটা সবসময় West Bengal গভর্নমেন্ট একটা অভিযোগ করে যে কেন্দ্র কোনো প্রকল্পের টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে না। গত 27শে জুন কেন্দ্রীয় সরকারের Ministry of Housing and Urban Affairs তার তরফ থেকে West Bengal এর জন্য 860.35 ক্রোড় টাকা, মানে 860 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে Swachh Bharat Mission 2.0 এর আন্ডারে। সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট বহুদিন ধরে মিলিতভাবে এটা একটা কাজ করছিল এবং একটা পরিকল্পনা চলছিল যে এই বজ্র পদার্থকে কিভাবে পুনরায় ব্যবহারযোগ্য করে তোলা যায় বা এই কঠিন যে সলিড বর্জ্য, সেই সলিড ম্যাটেরিয়াল, সলিড বর্জ্য থেকে কিভাবে রিসাইকেলিং করে নতুন জিনিস তৈরি করা যায় এবং kolkata তথা West Bengal এর প্রতিটা শহর এবং প্রতিটা এলাকাকে কিভাবে পরিচ্ছন্ন রাখা যায়। তো এই সব বিষয়ের একটা ক্লোজ রিসার্চের পরে West Bengal কে 861 কোটি টাকা প্রায় বরাদ্দ করা হলো। এবং এর মধ্যে কি হবে এই এতটা টাকা নিয়ে? অ্যাকচুয়ালি এটা 861 কোটিও নয়, এটা আরও বেড়েছে, বেড়ে এটা টোটাল 2021 থেকে 2026-এর যে অ্যালোকেশন সেটা হবে 1449.30 কোটি, মানে 1450 কোটি টাকার আশেপাশে। তার কিছুটা পার্ট ফার্স্ট ফেজের কাজের জন্য দেওয়া হচ্ছে, বাকিটা কাজ সম্পূর্ণ হওয়ার পরে দেবে। এটা তো নিয়ম হবে এই কারণ টাকা নেওয়ার পরে কাজ না করলে আর বাকি টাকাটা আসবে না। এই বিষয়ে আমি বলে রাখি, এই 2014 থেকে 2019 এই 5 বছরের জন্য 911 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। সেখানে দাঁড়িয়ে দেখতে গেলে এটা প্রায় দেড় গুণ বেড়ে গেছে, মানে 911 প্লাস 500 কোটি টাকার কাছাকাছি, মানে 1449 কোটি টাকা হয়েছে। তো এবার আসি এই এত যে কোটি টাকা দিল এর মানে কি প্রজেক্ট আছে, কি হবে এটা দিয়ে। সো সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট যৌথভাবে একটা রিসার্চ করে দেখেছে যে 4046 টন কঠিন বজ্র ডেলি West Bengal এ বেরোয় এবং সেইটা সংগ্রহ করার জন্য 4500টা নতুন ইউনিট স্থাপন করা হবে বজ্র সংগ্রহে এবং 4800 কম্পোস্টিং প্লান্ট বসানো হবে, মানে যেখান থেকে বজ্র রিসাইকেল করা যাবে এবং এর একটা রেমেডি বা সব থেকে শর্টেস্ট স্মলেস্ট ফর্মে সেই বজ্রগুলো নিয়ে যেয়ে ডিকম্পোজ করা যাবে এবং পরিবেশে সেটা মিশে যাবে এবং সেটা থেকে কিছু তৈরি করা যাবে এবং বাকিটারও রিসাইকেল ম্যাটেরিয়াল ওখানে চলে যাবে। তো এই সব কিছুর জন্য এই 861 কোটি টাকা ব্যয় হবে। 2026 সাল পর্যন্ত বজ্রমুক্ত West Bengal গঠন হবে, এরকম একটা মানে প্রজেক্ট আছে। এবং এই 861 কোটি টাকা ব্যয় হওয়ার পরে যদি দেখা যায় তাহলে আরও অনেকটা টাকা পড়ে থাকছে, প্রায় 600 কোটি টাকার আশেপাশে স্টেট গভর্নমেন্ট পাবে এবং সেই টাকাটাও এই খাতে ব্যয় হবে। তো Ministry of Housing and Urban Affairs একটা দারুণ সুযোগ দিল West Bengal কে, এই টাকাটাকে সঠিকভাবে ইউজ করে West Bengal এর এগিয়ে যাওয়া উচিত, এটা আমার মনে হয়। সো দেখা যাক Swachh Bharat Mission 2.0 যেটা 2026 পর্যন্ত চলবে এবং তার টাকা অ্যালোকেশনের পরে West Bengal গভর্নমেন্ট কি করতে পারে। কোনো ভালো কিছু করলে সেটা তো West Bengal বাসী হিসাবে দেখতেই পাবো আমরা, এই টাকাটা সঠিক ব্যবহার হচ্ছে কিনা সেটাও দেখতে পাবো, বা এই টাকাটা ফেরত যাচ্ছে না ব্যবহার সঠিক হচ্ছে না কিন্তু টাকাটা খরচা হয়ে যাচ্ছে। তো তিনটাই এখানে মানে একটা প্রবাবিলিটি থেকেই যাচ্ছে, দেখা যাক কিভাবে এই টাকাটা খরচা হয়। তো এই ইনফরমেশনটা যদি যুক্তযুক্ত মনে হয় এবং তোমাদের এলাকায় তোমরাও খেয়াল রেখো এই প্রজেক্টের আন্ডারে নতুন কালেক্টার মানে বজ্র কালেকশন ইউনিট হচ্ছে কিনা বা কী কাজে ব্যবহার হচ্ছে এগুলো খেয়াল রেখো। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা, স্টেট গভর্নমেন্টের উচিত সঠিকভাবে ব্যয় করা, সেটা খেয়াল রেখো। এই বলে এই ভিডিওটা শেষ করছি। কিছু ইনফরমেটিভ লাগলে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো। আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।